সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তিন ভাইয়ের অপারেশনের বিফোর ছবি দেখাবো এবং কার কত টাকা লাগলো সেটাও জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো আমি তাদের কন্ডিশনগুলো একটু পরে দেখাচ্ছি, একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। সেটা হচ্ছে যে আমাদের কিন্তু সার্জারি প্রতিনিয়তই হচ্ছে। উনিশ তারিখ থেকে অপারেশন উনিশ তারিখে হয়েছে, বিশ তারিখে হয়েছে, একুশ তারিখ ফ্রাইডে ছিল, তারপর আজকে বাইশ তারিখ হচ্ছে, কালকে তেইশ তারিখ হবে, এরকম চব্বিশ পঁচিশ, এরকম প্রতিদিন কিন্তু দু তিনটা করে gynecomastia surgery হচ্ছে। তো রমজানটা তো শেষ হয়ে গেল, এখন ঈদের পরে যারা সার্জারি করতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে যোগাযোগ করবেন, কারণ ঈদের পরে পাঁচ দিন ছুটি থাকবে, ঈদের আগে চার দিন ছুটি থাকবে। সো ঈদের পরের যে ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক এটা কিন্তু চাপ থাকবে। সো যারা চাচ্ছেন যে না আপনারা ঈদের পরে সার্জারি করবেন, আপনাদের রিকোয়েস্ট করব যদি মনের মতো ডেট চান তাহলে অবশ্যই এখন থেকে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সার্জারির ডেট কিন্তু পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম, তো তিনটা আমি কন্ডিশন দেখাচ্ছি। এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের নাম হচ্ছে মেহেদি। ওনার একদমই ছোট গ্রেড ওয়ান, সিঙ্গেল কি হলে উনি সার্জারি অলরেডি করে ফেলেছে গত উনিশ তারিখে। ওনার সার্জারির খরচ লেগেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো একদমই যেহেতু ছোট, আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, আমি একটু ওনাকে সম্মান করার চেষ্টা করেছি স্যারের সাথে কথা বলে। তো উনি অপারেশনের পরে তিন দিন আমাদের হোটেলে ছিল এবং আজকে উনি ঢাকা থেকে বাড়িতে চলে গেছে। ওনার সাথে আমি কথা বলেছিলাম যে ভাই হোটেলের ব্যবস্থা যেটা করে দিয়েছি কেমন হয়েছে, উনি ওভারঅল বলেছে যে খুবই ভালো। তো মাশাআল্লাহ উনি অনেক হ্যাপি। আজকে বিকেলে আমাকে বলেছে যে ভাই আমি ড্রেসিং করে বাসায় চলে যাচ্ছি, আর রাতে কথা হবে, অর্থাৎ আজকে রাতে আমার সাথে কথা বলতে চেয়েছে। তো মেহেদি ভাইয়ের জন্য শুভকামনা রইল। ওনার গ্রেড ওয়ান, ওনার পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তো স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু গ্রেড থ্রি প্লাস বলতে পারেন। ওনার নাম ছোটন ভাই, উনি একজন প্রবাসী। ওনার খরচ পঞ্চান্ন হাজার টাকা লাগছে সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল স্যারের কাছে। তো সিঙ্গেল কি হলে সার্জারি করলে কিন্তু দাগ একদমই কম হয়। আমি বারবার বলেছি এই সিঙ্গেল কি হোলটা কিন্তু আমার মুখের কথা না, এটা দেখবেন যখন আপনারা ইউটিউবে সার্চ দিবেন, কলকাতার ভালো ভালো যারা ডাক্তার, আসলে যারা রিনাউন্ড ডাক্তার, আমেরিকার কিছু আমি ভিডিও দেখেছি, তারাও দেখবেন যে দুই দিকে ছোট ছোট কাট দিয়ে সার্জারি করে। এটা কিন্তু আমার মুখের কথা না, আপনি গুগল ইউটিউব করলে কিন্তু পেয়ে যাবেন। এটা যে আসলে আধুনিক পদ্ধতি, এটা আমার কথা না, এটা আপনি উইকিপিডিয়াতে গুগল করলে পাবেন, এছাড়াও ইউটিউব করলে কিন্তু সরাসরি ভিডিও দেখতে পারবেন। সো ওনার অপারেশনটাও কিন্তু সিঙ্গেল কি হলে হবে, ওনার খরচ পঞ্চান্ন হাজার টাকায় হয়ে যাবে with skin reduction. Skin reduction কিন্তু ওনার করে দেওয়া হবে। তো ছোটন ভাইয়ের জন্য শুভকামনা রইল। উনি আমাদের পরিচিত হোটেলে আছে, উনি ওয়াইফ সহ এসেছেন। তো ওনার দুই দিন হলো, কালকে ড্রেসিং করে কিন্তু চলে যাবে। সো যাদের হোটেল প্রয়োজন হবে দুই দিন আগে বলবেন, তাহলে আমি একদম সেফ সিকিউর হোটেলের ব্যবস্থা করে দেবো উইথ লো প্রাইস বলতে পারেন। সো এখন যে ভাইয়ের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের অপারেশন কিন্তু আজকে হবে। আজকে আমি ভিডিও রেকর্ড করতেছি। কিছুক্ষণ আগেই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে যে ভাই কি অবস্থা, তো বললো যে ভাই ইনজেকশন দিয়ে আমাকে ওয়েটিং রুমে রেখেছে, একটু পরে সার্জারি হবে। তো আমিও আমাদের স্যারকে, আমাদের টিমকে বলে দিয়েছি যাতে খুব সুন্দরভাবে হয়। স্যার ওনার কস্টিংটা ফাইনাল করে দিয়েছে। ওনার মোটামুটি গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ বা নিয়ার গ্রেড টু, তো ওনার আটচল্লিশ হাজার টাকায় কিন্তু সার্জারিটা হবে। সো মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর যারা ঈদের পরে অপারেশন করতে যাচ্ছেন ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে, তারা একটু ঝটপট যোগাযোগ করবেন। আর এই ভাইদের জন্য শুভকামনা রইল। আর আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।